আপনি যে এই রেস্টুরেন্টে খেতেছেন, এই রেস্টুরেন্টে খাবারের মানে গুণে কেমন একটু বলবেন প্লিজ?
আলহামদুলিল্লাহ, মান অনেক ভালো।
আমি শাহিন ফরাজি এবং আমার আরেক ভাই জহুরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো করি। আমাদের ব্যবসা হলো আজকে 5 বছর চলতে আছে, মোটামুটি মিলানোর ভিতরে আমাদের ব্যবসা সবচেয়ে ভালো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ইতালির মিলান শহরে কাইসো এলাকায় এমন একটি রেস্টুরেন্টের সঙ্গে পরিচয় করে দেবো। এটা লেখা আছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এটার মেইন মালিক হলো বাংলাদেশি, আর এই জায়গাটির নাম হলো কাইসো। এই কাইসো রোডটা আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এখানে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে। এখানে আপনারা বাংলাদেশি খাবার সব ধরনের স্বল্প মূল্যে পেতে পারেন। আমি যদি আপনাদেরকে ভালো করে এই সাইডও দেখাই, এখানে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু আপনারা এখানে নামটা সুইচ করে নেবেন ইন্ডিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড আপনি একটু ভিতরে দেখাবো ভিতরে পরিবেশটা কেমন এবং এই রেস্টুরেন্টের মালিকের সঙ্গে কথা বলবো। যদি আপনারা এখানে আসে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা টিকটকের নাম বলেন, তা অবশ্যই আপনাদের কাছে খাবারের মূল্য স্বল্প রাখবে। চলুন let's go. তা এই রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা হলো এখানে বাংলাদেশি সম্পূর্ণ A to Z মিষ্টি দই থেকে শুরু করে বিরিয়ানি, ভাত থেকে শুরু করে এবং ভাজা পোড়া সব জাতীয় খাবার এখানে আপনারা পাবেন। আমি মেইন আজকে এই রেস্টুরেন্টে একটু যদি মুভ করে দেখাই, ঘুরে দেখাই, একসঙ্গে প্রায় 50 থেকে 60 জন মানুষ বা 70 জন মানুষ এখানে বসে বা খাবার খেতে পারেন বা আপনার পরিবার নিয়ে আসতে পারেন। খুব ঠান্ডা মধ্যে এখানে দুইটি টয়লেট আছে, দুইটি টয়লেট আছে এবং এখানে বেসিন আছে। এই সাইডে বেশ অনেকগুলো চেয়ার টেবিল বসানো আছে। আপনারা এখানে আসতে পরিবার নিয়ে ঠান্ডা মাথায় আপনার পরিবার ফ্যামিলি নিয়ে এখানে নিরাপদে খেতে পারেন। কত সুন্দর পরিবেশে এখানে খাবার পরিবেশন করা হয়। নেক্সট আমি এই রেস্টুরেন্টের মেইন যিনি মালিক, আমি ওনার সঙ্গে একটু কথা বলব।
আমি শাহিন ফরাজি এবং আমার আরেক ভাই জহুরুল ইসলাম জমাদ্দার, আমরা দুজনই এই রেস্টুরেন্টের ওনার। এবং হ্যাঁ, আমরা দুজন পার্টনার।
মানে পার্টনারে, দুইজনই পার্টনারে আছেন।
হ্যাঁ, দুজন পার্টনার।
আমি ভাইয়াকে তো ভালোভাবেই চিনি, যাই হোক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তা আপনারা এই রেস্টুরেন্টটি কতদিন আগেতে খুলেছেন, কতদিন আগেতে ওপেন করেছেন?
আমরা এই রেস্টুরেন্ট বিগত 5 বছর যাবৎ আমরা করতেছি।
5 বছর যাবত করতেছেন।
হ্যাঁ, এর আগেও এই রেস্টুরেন্ট ছিল, আমরা ওনার হয়েছিল 5 বছর ধরে।
আপনাদের রেস্টুরেন্টের নামটি একটু বলবেন, আপনাদের নিজের মুখে শুনতে চাই।
আমাদের রেস্টুরেন্ট হলো Indian restaurant and takeaway restaurant নাম, বাট খাবার সব কিছু বাংলাদেশি আইটেম এবং বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তান, এই মানে
এশিয়ার ফুড আর কি, মেন কথা বাংলাদেশের ফুড।
এশিয়া ফুড আর কি। হ্যাঁ,
এখানে আপনারা ওপরে দেখতেছেন খাবারের তালিকা, মেনু আর কি, মূল্যগুলো দেওয়া আছে, ওখানে কোন খাবারের মূল্য কত সবকিছু A to Z লিখে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে যারা বাংলাদেশি ভাইয়ারা এখানে আসে আপনার রেস্টুরেন্টে আমার নাম বলে যদি কেউ খেতে চায় বা তাদের কাছে দাম কেমন রাখতে পারে?
এখানে আসলে প্রাইসটা খুব রিজনেবল প্রাইস। এখানে খাবার দাবারের মান ভালো এবং দামে সস্তায়, মানে সবার মানে ইসের নিয়ন্ত্রণের মধ্যেই থাকে আর কি। যে একটা জিনিস নিলে যেটা অনেক দাম খেতে পারে না, বিষয়টা এরকম না। এখানে মাছ থেকে শুরু করে ছোট বড় সব ধরনের মাছ এবং দেশি মুরগি, হাঁস, গরু, খাসি, এভরিথিং। আসলেই মিটের জগতে যত ধরনের মিট আছে সব পাওয়া যায় এবং ফিশের জগতে ছোট বড় বাংলাদেশিরা যেগুলো আসলে সুস্বাদু প্রিয় খাবার সেই জন্য এগুলো পাওয়া যায়। এবং এই জায়গায় 5-7 আইটেমের ভর্তা পাওয়া যায়।
কত আইটেম?
5-7 আইটেম।
আপনি ভাজা পোড়া জাতীয় জিনিস কত আইটেম পাওয়া যায়?
হ্যাঁ, ভাজা পোড়া সেটা তো আছে, এরপর ভেজিটেবল আছে, বা ভাজি আছে, শাকসবজি আছে, সব জিনিস পাওয়া যায়।
মানে মেন কথা যে বাংলাদেশি ভাইয়েরা যেগুলো খাবার পছন্দ করে তার A to Z এখানে পাওয়া যায়।
A to Z পাওয়া যায়। ইভেন যেমন আমরা এইখানে তো বিদেশের বাড়িতে ব্যাচেলার বেশি, আমরা আসলে ওই জিনিসটা মাথায় রেখে এই জিনিসগুলো করছি যে ব্যাচেলার বাসায় সাধারণত গোস আর মাছ ছাড়া কিছু পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের এখানে কি কোনো বিয়ের অনুষ্ঠান বা কোনো মুসলমানি বাচ্চাদের অনুষ্ঠান, এমন কোনো অনুষ্ঠান হয় এখানে বা যে বাংলাদেশি কমিউনিটি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের এইখানে পোস্ত I mean seat আছে হলো গিয়ে 70টা, 70 জন লোক একসঙ্গে বসে খাবার খেতে পারে। এবং যে কোনো বিয়ে program, birthday program, marriage day, জন্মদিন, এগুলো সব কিছু আমরা ছোটো বড় করে থাকি আর কি। তা বিশেষ বিশেষ কিছু দিনে আর কি।
আপনারা এখানে যে কোনো অনুষ্ঠানে অর্ডারও নিয়ে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইরে নিয়ে যাবে, এখানে অর্ডার দিয়ে যে কোনো ধরনের আপনার কাচ্চি বিরিয়ানি, এবার তেহারি, বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সব ধরনের এগুলো আইটেমগুলো পাওয়া যায়। অর্ডার আপনারা যে কোনো মেনু অর্ডার করতে পারলে আমরা দিতে পারি ইনশাল্লাহ, যে কোনো মেনু।
যে কোনো মেনু। কতদিন ধরুন আমি যদি 50 জন মানুষের বা 100 জন মানুষের খাবার অর্ডার দিই, তা কতদিন আগে দিতে হবে?
100 থেকে আপনি 500 জনের মেনু আমরা করে থাকি।
এটা কতদিন আগে অর্ডার দিতে হয়?
এইটা কতদিন না, আমাদের ধরেন আগামীকালকে নিবে, আমাদের আজকে অর্ডার দিলে আজকে ওইগুলো কেনাকাটা করে আইনে গুছগাছ করে দিলেই আমরা সেটা করে দিতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, এত দ্রুত?
হ্যাঁ,
তা আমি একটু কথা জিজ্ঞেস করবো, আপনাদের রেস্টুরেন্টটা কেমন চলে এখানে? এখানে তো প্রচুর বাংলাদেশি, আনুমানিক কত হাজার বাংলাদেশি বা কত লক্ষ বাংলাদেশি মিলান শহরে বসবাস করে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের নিজেদের রেস্টুরেন্ট তো আমরা নিজেরা বললে হয়তো বা কীরকম দেখাবে, কিন্তু এই মিলানোতে আমরা যতদিন ধরে রেস্টুরেন্ট করতেছি এরপর থেকে ইনশাল্লাহ আমরা মানে সবাই বলে যে আপনাদের খাবার ভালো এবং আপনারা নাম্বারও উন্নত আছেন। কারণ বাকিটা আল্লাহ ভরসা, এবং আপনারা যারা এখানে যারা কাস্টমার খাওয়া দাওয়া করে তারা বলতে পারবে। কিন্তু আমাদের আসলেই আমরা এখানে মোট 15 জন স্টাফ আছি। আমাদের এখানে কাজ শিফটি বাই শিফটি করা হয়, 2 শিফটিতে কাজ করা হয়। এত আলহামদুলিল্লাহ এত ক্লায়েন্ট আমাদের, আমরা এটা আসলে সামাল দেওয়া মোটামুটি হিমশিমই খেতে হয়। তারপর আল্লাহ ভরসা, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আর কি, যে আপনাদের দোয়ায় আমরা সবই আসলেই সুন্দরভাবে করি বিদায় আসলে সবাই আমাদের প্রশংসা করে। এবং খাবারের গুণগত মান এবং আমাদের যে শেফ, ঢাকাইয়া শেফ আছে, এরপরে শরীয়তপুরের শেফ আছে, মাদারীপুরের শেফ আছে, বিভিন্ন জায়গার লোকজন ভাইয়েরা যারা মানে ভালো বাবুর্চি তাদেরকে আমরা নিয়োগ দিয়ে থাকি সাধারণত। এবং সামনে আমাদের যারা এই যে ইসে আছে আপনার ক্যামেরারি আছে, এরাও মাশাআল্লাহ, এরাও সবাই সুশিক্ষিত এবং কাস্টমারকে যে ধরনের সার্ভিস প্রয়োজন সেই ধরনের সার্ভিস দিতে সক্ষম ইনশাল্লাহ। সেটা ইংলিশম্যান হোক, ইউরোপের যে কোনো দেশের হোক, অনেক ল্যাঙ্গুয়েজ জানে এরা, মোটামুটি 3-4টা দেশের ল্যাঙ্গুয়েজ জানে। যে কোনো কাস্টমার আসলে আসলে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
আমি এখন একজন কাস্টমারের সাথে কথা বলবো। আমি জানি না ভাইয়ার বাড়ি বাংলাদেশের কোন জেলা জানি না, তিনি একজন বাংলাদেশি। আপনি কি বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি। আমাদের ইম্পেরিয়া
আপনি কোথায় থাকেন ইতালি? ইম্পেরিয়া। আজকে এখানে কি জন্য এসেছিলেন মিলান সিটিতে?
আসছি। আমার মামা এই জায়গা আসছে বাংলাদেশ থেকে, তাদের রিসিভ করতে আসছি।
আচ্ছা, আপনি যে এই রেস্টুরেন্টে খেতেছেন, এই রেস্টুরেন্টে খাবারের মানে গুণে কেমন একটু বলবেন প্লিজ?
আলহামদুলিল্লাহ, মান অনেক ভালো।
অনেক মান ভালো না?
হ্যাঁ,
খাবারের দাম কেমন এখানে?
মোটামুটি, ততটা বেশি না।
মোটামুটি। এখানে দেখতেছি হালিম দিয়ে বাংলাদেশি ভাইয়ারা মানে কি বলবো তন্দুরি রুটি খেতেছে। ভাইয়া, আপনি ইতালি কতদিন ধরে থাকেন?
এই 14 বছর।
14 বছর। তা এই যে আজকে রেস্টুরেন্টে খাবারের মান কেমন, যদি এই রেস্টুরেন্ট সম্পর্কে আমি জানতে চাই, এই রেস্টুরেন্টে কতদিন ধরে আপনি খাওয়া দাওয়া করেন?
এই 5 বছরের মতো। মান ভালো, খুব খাইতে খুব টেস্টি।
মান ভালো তাই না? 4-5 বছর ধরে এখানে খাওয়া দাওয়া করেন। এখন কি খেতেছেন? এখন হালিম খেতেছেন।
এখন হালিম রুটির সাথে নান রুটি।
হালিমের সঙ্গে কি? নান রুটি। তার মানে আমরা এখানে কিছু মানে কাস্টমার সাথে কথা বললাম, কাস্টমারের রেস্টুরেন্টে খাবারের মান সম্পর্কে অনেক ভালোই বলতেছে মাশাআল্লাহ। তার মানে বোঝা যায় এখানে আসলে খাবারের মান ভালো। তা আমি লাস্টে এখানে রেস্টুরেন্টে যিনি মেইন মালিক এখানে জহির ভাই, জহির ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো। জহির ভাই আমি অনেক আগে থেকে। জহির ভাই, আপনি যদি কিছু বলেন প্লিজ, আপনি কতদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত এবং আপনার এই ব্যবসা কেমন কেমন চলে?
আসসালামু আলাইকুম। মোটামুটি ব্যবসা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো করি। আমাদের ব্যবসা হলো আজকে 5 বছর চলতে আছে। মোটামুটি মিলানোর ভিতরে আমাদের ব্যবসা সবচেয়ে ভালো, এটা আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং সব কিছু মিলায় এই দোকানে চটপটি, ফুচকা, হালিম, A to Z খাবার পাওয়া যায়।
মানে বাংলা খাবার A to Z পাওয়া যায়।
A to Z খাবার পাওয়া যায়। এবং আমাদের 2 দিন আছে স্পেশাল মেনু, যেটা হলো সোমবার দিন হয় আমাদের কাচ্চি বিরিয়ানি, মঙ্গলবার দিন কাছে বোনা খিচুড়ি, আর এভরি দিন এভরিডে আপনার তান্দুরি চিকেন হইতে সব কিছুই পাওয়া যায় জায়গা, কোনো কিছু চিকেন তান্দুরি আছে এবং সব কিছুই আছে।
বলে দেন, বলে দেন।
বাংলা খাবার আইটেম
এবং এর মাঝখানে আমি একটা কথা আপনাদেরকে বলি, এই ভাইয়াকে আমি খুব ভালোভাবে চিনি। যদি এখানে এসে আমার YouTube channel, Facebook page, TikTok এবং ইনস্টাগ্রামের নাম বলে, Shohid On The Go ইউরোপের নাম বলে যদি এখানে খানা খান, যদি বলেন যে ভাই আমি 10 ইউরো খেয়েছি, আমি 2 ইউরো 3 ইউরো দিতে পারলাম না, অবশ্যই তারা আপনার কাছে কম নেবে, কোনো সমস্যা নাই। যদি এরকম কোনো কাস্টমার আছে আপনাকে কম রাখবেন
আমরা কম সবার জন্যই, এবং এই জায়গা সবার জন্য এটা আলহামদুলিল্লাহ এটা সবার জন্য হয়।
সবার জন্য, আর আমার নাম বলে তার স্পেশাল কম থাকতে হবে,
এই জায়গা দেখা যায় অনেক মানুষ নতুন আসছে, তাদের জন্য খাবারের জন্য কোনো টাকার বিল নেওয়া হয় না, তাদের আমরা এমনি খাওয়াই দিই।
এমনি খাওয়ায়।
নতুন হলে এমনিতেই আমরা
তা আমি আপনার পার্সোনাল সম্পর্কে কিছু জিনিস জানতে চাই। আপনার বাংলাদেশে হোম ডিস্ট্রিক্ট কোথায়, জেলা কোথায়?
আমাদের মাদারীপুর সদর, আজকে 18 বছর।
মাদারীপুর। আপনি ইতালিতে কত বছর ধরে আছেন? 18 বছর ধরে। 18 বছর কি আপনি রেস্টুরেন্টের ব্যবসার সঙ্গে জড়িত না অন্য কোনো চাকরি করেছেন?
আগে অন্য ব্যবসা ছিল, এখন হলো আমাদের হলো 5 বছর ধরে আমি রেস্টুরেন্টের সাথে জড়িত।
5 বছর ধরে আপনি রেস্টুরেন্টের সঙ্গে জড়িত। আর ভাইয়া হোম ডিস্ট্রিক্ট কোথায় যদি একটু কিছু বলেন প্লিজ।
ওই এক জায়গাতেই আমার পাশাপাশি
এক জায়গাতে।
তা আপনাদের আর বলার কিছু আছে?
না, আলহামদুলিল্লাহ
আর কেউ কিছু বলতে চান?
আমাদের বলেন সবাই আসবেন এখানে,
আছে, আসবে, ঠিক আছে, সবাই যাতে আসে আমাদের দোকানে আলহামদুলিল্লাহ, এবং ভালো ভালো খাবার খাইতে পারবে। এবং সবচেয়ে মিলানোর ভিতরে যে বাংলাদেশি যত আইটেম খাবার আছে মিলানোর ভিতরে আমাদের দোকানে যদি আসে রেস্টুরেন্টে সব খাবারগুলো পাইবে, সবাইকে আইবে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আপনাদের দোকানটি আমি সুন্দরভাবে ভিডিও করে দেখিয়েছি ইনশাল্লাহ।
এবং ধন্যবাদ সবাইকে আসার জন্য।
আর এই ভাইয়ারা খুব ভালো মনের মানুষ, আমি জানি, এদের খুব কাছ থেকে আমি চিনি। আপনারা এখানে আসতে পারেন, খেতে পারেন। এটা মিলানো কাইসো এলাকায়। আমি আবারও লাস্টবারের মতো আমি বলে দিতেছি, এই রেস্টুরেন্টের নাম হলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট এবং পাশে অনেক কিছু লেখা আছে, কিন্তু মালিক সবাই বাংলাদেশি। এখানে বাংলাদেশি সব ধরনের খাবার পরিবেশন করা হয়। যদি কেউ এই ভিডিও দেখে এই রেস্টুরেন্টে খেতে আসে, সেক্ষেত্রে কি বলবেন?
আল্লাহ রহমান, তারা যদি আসে এই ভিডিও দেখে খাবার খাইতে, তাদের লিগা ডিসকাউন্ট অবশ্যই করব এবং স্পেশাল খাবারটা একটু পাইবে
অবশ্যই স্পেশাল।
অবশ্যই আমার নাম বলবেন, আমার ভিডিও দেখে আসে বলবেন এর নাম, ভাইয়ার নাম হলো জহির ভাই, আর এক ভাইয়ের নাম শাহিন ভাইয়া।
অবশ্যই। শাহিন,
অবশ্যই আপনারা এখানে বলবেন এবং খাবার খাবেন। এবং লাস্টে যদি আমার ভিডিও দেখার পরে লাস্টে আপনি কি বলবেন যে ভিডিও লাইক শেয়ার কমেন্ট সম্পর্কে কিছু বলবেন,
হ্যাঁ, আপনারা এবং সবাই লাইক করবেন এবং সবাই কমেন্ট করবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে সবাই আসবেন।
অবশ্যই আসবেন। আর ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট পর্বে আমি আপনাদের সঙ্গে থাকবো অন্য একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।